For children in need.
সকাল 6টা বাজে, আজকে হচ্ছে 23শে অগস্ট শুক্রবার। এই ভ্লগটা দুদিনের ভ্লগ। হালকা বৃষ্টি হচ্ছে বাইরে। গতকাল সারাটা রাত ধরে বৃষ্টি হয়েছে, মানে বৃহস্পতিবার বিকালবেলা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে সারাটা রাত হয়েছে। রাস্তাঘাট পুরো ভিজে, আকাশটা মেঘলা। আর আজকে মেয়েকে নিয়ে যাব যাদবপুর ইউনিভার্সিটিতে। ওর এমএসসির জন্য এন্ট্রান্স রয়েছে ম্যাথমেটিক্সের। তো আজকেই পরীক্ষাটা আছে 11:30 থেকে। আমার বাড়ি থেকে যেতে তো অনেকটাই সময় লাগে, মোটামুটি ঠিক সময় মতো পৌঁছাবার জন্য 7:30টার মধ্যে আমাকে বাড়ির থেকে বেরোতে হবে। গতকালের রুটি আর আলু পটলের তরকারি ছিল, সেটাই গরম করে নিচ্ছি, আমি আর মেয়ে খেয়ে নেব। আর গতকাল বৃহস্পতিবার সাই মন্দিরে গিয়েছিলাম। জামা কাপড়ে তো ফেরার সময় একটুখানি তো বৃষ্টির জন্য কাদা ছিটকে লেগেছে, যেহেতু আমি মন্দিরে সাদা পোশাক পরে যাই, সেই জন্য সকালবেলাতে উঠে ঘরের বাসি কাজকর্ম সেরে মেয়েকে খাবারটা গরম করে দিয়ে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিয়েছি ওয়াশিং মেশিনে। আর বাবুকে বলেছি সমস্ত কিছু কাছাকাছি হয়ে গেলে পরে সমস্ত মেলে দিতে। আর বাইরেটাতে এমন অন্ধকার হয়ে এসেছে দেখো, সকালেও লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে। So hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও বলছি 23শে অগস্ট শুক্রবার দুদিনের ভ্লগ নিয়ে এসেছি তোমাদের কাছে। আশা করি তোমাদের ভ্লগটা ভালো লাগবে। সকাল সকাল শ্যামনগরের প্ল্যাটফর্ম একদম ফাঁকা ছিল। আমরা প্রথমে যাব শিয়ালদা স্টেশন। এই মুহূর্তে শিয়ালদা স্টেশন থেকে আমি যাচ্ছি সাউথের দিকে, ওখান থেকে সোনারপুর লোকাল ধরবো, যাদবপুরে নামবো। তো সারাটা রাস্তায় প্রায় বৃষ্টি হয়েছে। আমি এখন চলে এসেছি যাদবপুর ইউনিভার্সিটির মেন ক্যাম্পাসে, 1 নম্বর গেট থেকে এন্ট্রি নিয়েছি। আর আজকে এত ভিজে গেছি কি বলবো, জামা প্যান্ট জুতো সমস্ত ভিজে। মেয়েটা পরীক্ষা দিয়ে বেরিয়েছে আর ইউনিভার্সিটির মধ্যে জল এমনভাবে দাঁড়িয়ে আছে। এখানে দেখো একটা স্টুডেন্ট পাস করবে এক্ষুনি, তো আমি তোমাদের সাথে শেয়ার করব বলেই এই ক্লিপটা নিয়েছিলাম। পুরো জল ঠেলে ঠেলেই যাচ্ছে, একটা পরীক্ষা দিতে এসছে এরকমভাবে। আর কি বলবো, এত বৃষ্টিতে নাজেহাল হয়ে গিয়েছিলাম।
তো এই মুহূর্তে আবার আমরা ফিরছি, এটা বিকালবেলার টাইমে কিছু খাবার কিনছিলাম, খিদে পেয়ে গিয়েছিল, কারণ সেই তো 6টা 6:30 নাগাদ সকালবেলা একটু খাওয়া দাওয়া করে বেরিয়েছি, ওই একটা রুটি আর একটু তরকারি খেয়ে বেরিয়েছিলাম। তো এই বিকালবেলায় এখন 4:30 মতো বাজে, আর এইটা সময় হচ্ছে এখন প্রায় 6:45 মতো বাজে। বাড়িতে এসেছি হয়তো 10-15 মিনিট হলো। তো সকালবেলাতে ওকে বলেছিলাম একটু সবজি বাজার করে নিতে, তো বাজার করে ব্যাগ ধরে কাউন্টার টপের ওপরেই রাখা ছিল। এসে সবজি বাজারগুলোকে ঢাললাম, কারণ ব্যাগের মধ্যেই ধরা রয়েছে। আর সারাদিনে তো রান্না বান্না করার কোনো সুযোগ পাইনি। তো বাবু সকালবেলাতে মানে দুপুরবেলার লাঞ্চটা কিনেই এনেছিল, ও ওর খাবারটা খেয়ে নিয়েছে। আমার আর মেয়ের জন্য খাবারটা রয়েছে, ভেজ ফ্রাইড রাইস আর চিলি চিকেন এনেছিল। এই মুহূর্তে আমি আর মেয়ে আমাদের দুজনের খাবারটা নিয়ে নিচ্ছি। তো এই যে সন্ধেবেলায় এটা খেয়েছি, এটাই আমাদের রাত্রের ডিনারের মতোই হয়ে গেছে। সারাদিন ওরকমভাবে না খেয়ে থাকলে সন্ধেবেলায় এরকম কিছু খেলে পরে আর রাত্রিবেলায় আর খিদেটা থাকে না। খুব ইচ্ছা করছিল কোল্ড ড্রিঙ্ক খেতে, তাই থামস আপ নিয়ে এসেছিলো। তো রাত্রিবেলা খাওয়া দাওয়ার বাসনগুলো ডিশওয়াশারে সমস্ত কিছু ভরে নিয়েছি, শুধু বাবুর এখনও ডিনারটা করতে বাকি আছে। আর ডিশওয়াশারে আমরা যে কোল্ড ড্রিঙ্ক খেয়েছি সেই গ্লাসটা ঢোকা ভরার জায়গা ছিল না, ওই দুটো গ্লাস দিয়ে আর বাবুর প্লেট দিয়ে ওটাই বাইরে থেকে গিয়েছিল। এটা হচ্ছে নেক্সট মর্নিং, শনিবারের সকাল। ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতো ঘরের বাসি কাজকর্ম সেরে রান্নাঘরে এসেছি ব্রেকফাস্ট বানাতে। গতকাল মিষ্টি কুমড়ো এনেছিল, তো মিষ্টি কুমড়োটা প্রথমে আমি হাতে কাটছিলাম চপিং বোর্ডে, তারপরে মনে হলো না চপারে তো বেশ সুন্দর কাটা যাবে। এই দেখো আলু ভাজার মতো করে চপারেই এই মিষ্টি কুমড়োটাকে কাটলাম। সকালবেলা আজকে জলখাবারে রুটি তো দেখলেই ছিল, সেই জন্য রুটি আর করিনি, কারণ গতকাল তো ওই সকালবেলা আমরা দুটো রুটি খেয়ে বেরিয়েছিলাম, আর বাবু একটুখানি ওটস খেয়ে নিয়েছিল, ও আর রুটি খায়নি। রাত্রিবেলাতে ওই ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে আমাদের হয়েই গেছিলো, আর বাবুও তাই খেয়ে নিয়েছিল। তো সকালবেলাতে রুটিগুলো যেটা ছিল সেটা গরম করে নিয়েছি, আর একটু কুমড়ো পেঁয়াজ ভেজেছিলাম, সেই কুমড়ো পেঁয়াজ ভাজা দিয়ে সকালবেলা জলখাবারটা করেছি। গতকাল বাজারে আদা রসুন আর কাঁচা লঙ্কা আনতে ভুলে গেছিলো, সেটা নিয়ে এসেছে, সেটা প্যাকেট ধরা রয়েছে, একটু পরে ওগুলোকে ধুয়ে শুকোতে দেব। আর ডিশওয়াশারটা চালিয়েছিলাম রাত্রিবেলাতে, এই সকালবেলা উঠে জলখাবারটা বানিয়েছি, সবাইকে খেতে দিয়েছি, নিজেও খেয়েছি। খাওয়া দাওয়ার পরে ডিশওয়াশারটা খালি করে নিচ্ছি। অন্যদিনকে সকালবেলাতেই আমি আগে কিচেন কাউন্টার টপটা যখন সকালবেলা একবার মুছে নিই, তারপরেই ডিশওয়াশার খালি করি। আসলে কোথাও গেলে পরে এসেছি, এত টায়ার্ড ছিলাম, কাজকর্মগুলো একটুখানি এদিক থেকে ওদিক হয়েই যায়।
গতকালের এই যে বাসনগুলো ছিল ডিশওয়াশার খালি করে নিয়ে সব বাসন জায়গাটা জায়গায় রেখে দিয়ে যেটুকুনি যা রাত্রের বাসনটা ছিল ও ভরে দিলাম। আর আজকে রান্নাবান্না সেরকম কিছু নেই, ফ্রিজে চিকেন ছিল বার করে রেখেছি, ওই একটু চিকেন কষা আর ভাত বানাবো, ব্যাস এটা দিয়েই দুপুরবেলা হয়ে যাবে। আলু দিয়েই বানাচ্ছি। তো চলো রান্নাবান্নাটা তাড়াতাড়ি সেরে নিই। এই মুহূর্তে বাবু জলখাবার খেয়ে বেরিয়ে গেছে আর মামাম ঘরে বসে টিভি দেখছে। বেলা 12টা মতো বাজে। আমি ওদিকে ভাতটা চাপিয়ে দিলাম। এই কদিন মামাম টিভি দেখেনি ওর যাদবপুরের যে পরীক্ষাটা ছিল সেটার ব্যস্ততার জন্য। আমাদের দুজনের যাতায়াতে জানা কষ্ট হয়েছে, তার থেকে বৃষ্টিতে ভিজে বেশি নাজেহাল হতে হয়েছিল। এতটা রাস্তা গেছি এসছি, একবারের জন্য মানে বৃষ্টি নেই এরকম অবস্থা কখনোই পাইনি। পুরোটা রাস্তাতেই বৃষ্টি হয়েছে আর আসার সময়তেও তাই। আর ইউনিভার্সিটির মধ্যে তো দেখলামই, মানে তোমরা দেখলেই কিভাবে জল দাঁড়িয়ে গিয়েছিল। এটা তো যেটা আমি ভিডিওটা করেছি সেটা একদমই কম। যখন আমরা বেরিয়েছি পরীক্ষার শেষে তখন প্রায় হাঁটুর নিচ অবধি জল ছিল। ওয়াশিং মেশিনটা তো চালিয়ে দিয়ে গিয়েছিলাম কাছাকাছি করে, বাবু সকালবেলাতে মেলে দিয়েছিল গতকালকে। আজকে জামা কাপড়গুলো যেটুকুনি যা শুকিয়ে গেছে দেখে নিয়ে সব টেনে নামিয়ে ছাদের খাটে জড়ো করে রেখেছি। রান্নাবান্না তো ওদিকে চলছে, ভাত আর মাংসই হচ্ছে। আমি ভাবলাম জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। গতকালকে সকালবেলাতে তো কোনো রকমে বাসি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে বিছানাটা পরিষ্কার করে একটু খেয়ে আর ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়ে চলে গিয়েছিলাম। কোনো কাজই আর সারাদিনে করা হয়নি। আর সন্ধ্যের পরে বাড়িতে ফিরে আর ওরকমভাবে ভিজে অবস্থাতে এসে এতটাই টায়ার্ড লাগছিল, মনে হচ্ছিল না আর কোনো ঘরের কাজ করি। কোনো রকমে ওই বাজারটা তুলেছিলাম, আর খাবার তো বাবু কিনেই এনেছিল, সেটা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো আজকে ঘরদোর মুছতেই লাগবে, কারণ কালকে মোছা হয়নি। তারপরে সারাদিন ধরে বৃষ্টি হওয়াতে ছাদের যে রেলিং আছে আমার, রেলিংয়ের মাঝখানে যে ফাঁকাগুলো আছে ওই ফাঁকা দিয়ে পুরো জল এসে ছাদটা যেন কাদা কাদা মতো হয়ে যায়, জলটা ছিটকে ছিটকে আসে। আর ওখান থেকে সময় হাঁটাচলা করা হয় তো ছাদটা একদম অপরিষ্কার লাগে, আর যেন মনে হয় পায়ের তলায় একটা ধুলো কিচকিচ করছে। না মুছলে একদমই নয়। আর সিঁড়ি দিয়ে যে কতবার ওঠা নামা হয়, এই ছাদ সিঁড়ি ঘর দুটো কোনটা না মুছলে চলবে বলো? মুছতে সবকটাই হবে, যেমন রান্নাঘর তেমনি সিঁড়ি, তেমনই ছাদ, তেমনি ঘর দুটোর অবস্থা। তো ঝটপট করে সমস্ত কিছু মুছে নিলাম। মুছে নিয়ে আমি এবার চলে যাব স্নান করতে। পুজোটা মামাম করে নিয়েছে, ওই জন্য তোমাদের সাথে আবারও আমার দেখা হচ্ছে বিকালবেলাতে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যে 6:30 মতো বাজে। এই যে দুপুরে যে চিকেন বানিয়েছিলাম, দুপুরে খাওয়ার পরে এইটুকুনি রয়েছে। আর আজকে মনে হয় ভুল করে একটু বেশি চাল নিয়ে ফেলেছিলাম, তাই ভাতও রয়েছে। রাত্রিবেলাতে আজকে আমরা তিনজনেই ভাত আর মাংস খেয়ে নেব। চিকেন কষা বানালে পরে আমি অনেক সময় এরকমভাবে কড়াইতে করে রেখে দিই, কারণ রাত্রিবেলাতে একেবারে চিকেনটা দিয়ে আমরা তিনজনে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে কড়াইটা যাতে ডিশওয়াশারে দিয়ে দিতে পারি। তো এখানে প্রত্যেক দিনের মতো চা বানাতে চলে এসেছি আমার আর মেয়ের জন্য। রাত্রিবেলায় তো আর কোনো কাজ নেই। আজকে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটুখানি ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে ভীষণ যেন একটা মনে হচ্ছিলো যেন কোনো এনার্জি নেই। কতক্ষণে গরম গরম চাটা একটুখানি বানিয়ে খাবো, তাতে একটু এনার্জি আসবে। কিন্তু ওই যে মেয়েটা ঘুমাচ্ছিল, ওই জন্যেই একটুখানি দেরি হয়ে গেল। তাই ভাবলাম উপায় নেই, রোজকার মতো আগে জামা কাপড় টাপড় ছেড়ে সন্ধেটা লাগিয়ে নিই, তারপরেই একেবারে চাটা বানাবো। প্রত্যেক দিন এটাই করি আর কি। তো এই মুহূর্তে মেয়ে উঠে পড়েছে, আমার শঙ্খের আওয়াজ শুনে ওর ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছে, তাই চা বানাতে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এইটুকুনি থাক। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।